বাপরে বাপ, এদিক দিয়ে কিছুক্ষণ আগেই দুই তিনটি বাঘ হেঁটে গিয়েছে। সুন্দরবনের পূর্বাংশে উপকূলীয় এলাকায় অবস্থিত একটি খুব সুন্দর দ্বীপ হচ্ছে ডিমের চর। ডিম্বাকৃতির হওয়ায় সম্ভবত চরটির এমন নাম। নভেম্বর মাসের এক সকালে সূর্যোদয়ের সময় আমরা সেখানে পৌঁছাই বড় শিলাবাটান নামে একটি পাখির খোঁজে। কচিখালি ফরেস্ট স্টেশনের ঠিক বিপরীতে অবস্থিত এই চরটিতে সমুদ্র সৈকতের পাশাপাশি রয়েছে বেশ বড় বড় কিছু ঘাস বন এবং জঙ্গল তো রয়েছেই। শুনেছি সেই বনে একাধিক বাঘের আনাগোনা বেশ নিয়মিত। এছাড়া হরিণ, বন্য শূকর তো রয়েছেই বিস্তর। নৌকা থেকে নেমে আমরা হাঁটাহাঁটি করতে থাকি। সৈকতে হাঁটাহাঁটির সময় হরিণের বিষ্ঠা দেখে হরিণের উপস্থিতি আমরা টের পেলাম। এছাড়া পায়ের ছাপও ছিল প্রচুর। অনেকে সূর্যোদয়ের ছবি তুলছিলেন। আমরা বেশ সহজেই বড় শিলাবাটান পাখির দেখা পেয়ে যাই। মোট ২১টি পাখি আমরা এক জায়গায় পেয়েছিলাম। শিলাবাটান পাখিটির ছবি তুলে অন্যান্য পাখি ও হরিণের খোঁজে আমরা সৈকত ধরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে জঙ্গলের দিকে আগাতে থাকি। আমরা আরও দেখা পেয়েছিলাম ইউরেশীয় গুলিন্দা, ধলাপেট সিন্ধু ঈগল, উত্তুরে ল্যাঞ্জা হাঁস সহ বেশ কিছু পাখির। ঠিক তখনই আমাদের জাহাজের সারেং আমাদের ডেকে দেখালেন বালুর উপরে বাঘের তাজা পায়ের ছাপ পড়ে রয়েছে। যেহেতু জোয়ারের সময় এসব এলাকা প্রতিদিনই ডুবে যায়, সুতরাং বাঘ হয়তো ১-২ ঘন্টা আগে অর্থাৎ সূর্যোদয়ের ঠিক আগেই এদিক দিয়ে হেঁটে গিয়েছে। আশেপাশে বাঘের উপস্থিতি টের পেয়ে রোমাঞ্চিত আমরা ভয়ার্ত চোখে আরও খেয়াল করলাম যে বড় বাঘের পায়ের ছাপের সাথে একটি ছোট সাইজের পায়ের ছাপও হেঁটে গিয়েছে, অর্থাৎ বাঘিনী এবং তার সাথে কমবয়স্ক ছানা রয়েছে একটি বা দুটি। ফরেস্টার সাহেব আমাদের সবাইকে একসাথে থাকতে বললেন এবং জঙ্গলের দিকে যেতে মানা করে দিলেন। আমরা তাই আর না এগিয়ে জাহাজের দিকে ফেরা শুরু করলাম। এই ঘটনার একটু পরেই কচিখালির কাছে আমরা বাঘের ডাকও শুনতে পেয়েছিলাম সেদিন। সেই ঘটনা দেখুন আরেক ভিডিওতে। এই ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করি লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন।